চার নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম। রাসূলুল্লাহ সাহেব যেভাবে ফরজ গোসল করতেন সেইভাবে কি সব গোসল করতেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই বাঙালি গোসল করতেন না। কি মানে? একমাত্র বাঙালিদের কি জানি যে প্রতিদিন গোসল করে, আমার যতটা জানা আছে, কারণ বাঙালিদের সাথে তো সারা জীবনটাই থাকলাম, কারণ জন্মসূত্রে যেহেতু বাঙালি। তারপরে উত্তরপ্রদেশে লেখাপড়ার জন্য আসলাম যখন বয়স প্রায় বাইশ, তখন আসলাম প্রথম। তখন নন বেঙ্গলি উর্দু ভাষীদের সাথে থাকা শুরু করলাম। গোটা রুমে প্রায় সব নন বেঙ্গলি থাকে, আর যদিও কিছু বাঙালি সেখানে আছে কিন্তু নিজের রুমে নেই, কারণ ক্লাসমেট সবাই একই ক্লাসের, তো একই ক্লাস আমার ক্লাসে তখন বাঙালি ছিল না, একটা ছিল অন্য রুমে থাকতো। তো এখন এদের সাথে দেখে থেকে দেখি যারা উর্দু ভাষী তারা সপ্তাহে শুধু জুমা দিনে গোসল করে, জুমার দিনে গোসল করে। আর আমাদেরকে নিয়ে হাসাহাসি করে। আমরা যখন পাঁচ মিনিটে গোসল করে বেরিয়ে যাই তখন আমাদেরকে নিয়ে হাসাহাসি করে ওরা, কী করে যে পাঁচ মিনিটে কী করে গোসল হয়। তখন আমরাও উত্তর রেডি রাখতাম এদের জন্য, উর্দু ভাষীদের জন্য, যে তোমরা গোটা সপ্তাহ ময়লা আবর্জনা নিয়ে থাকবে আর তারপরে সপ্তাহে একটা গোসল জুমার দিনে করবে, তো তোমাদের তো এক ঘন্টা লাগবে, কিন্তু আমরা ডেলি ডেলি গোসল করছি, তো আমাদের তো আগে থেকে ফ্রেশ হয়ে আছে, সুতরাং পাঁচ মিনিট আমাদের জন্য যথেষ্ট। গায়ে একটু সাবান লাগাই, সাবান ডেলি তো সাবান লাগাইতে হয় না, ওই জুমার দিন শুধু সাবান লাগালাম বা সপ্তাহে দুদিন লাগালাম, আর তারপরে আপনার কি বলছে হয়ে গেল গোসল। তোমাদের মধ্যে গোসল করতে হবে না, ময়লা আবর্জনা আছে আমাদের শরীরে, ডেলি গোসল করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজিকে কিসের সাথে তুলনা করেছেন? আর আইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম, আচ্ছা বলো তো যদি কারো বাড়ির সামনে নহর নদী থাকে, আর ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসান, শুধু বাঙালি গোসল না, পাঁচবার করে যদি দিনে গোসল করে, পাঁচবার করে যদি গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, কিছু ময়লা থাকবে? মোটি ময়লা থাকবে না। বলছে ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস, আর এটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ। তো আমাদের বাঙালি গোসল যে প্রতিদিন গোসল করা, এটা ভালো জিনিস। আমি বাঙালিদের বেশ কিছু প্রশ্ন প্রশংসা করি এবং মনে গর্বও করি আলহামদুলিল্লাহ এদিক থেকে যে আমরা প্রতিদিন গোসল করার অভ্যস্ত। একদিন গোসল না করলে ভালো লাগবে না, কারণ এমন একটা অভ্যাসে আছে। শীতকালে কখনো কখনো এক একদিন মিস চলে যায়। আমার বাচ্চাদেরকে এখন শাসন করে একটু তরবিয়ত করতে হয় ছোটোগুলোকে। এই দু তিন দিন মক্কে ছিলাম, এসে আজকে খবর পাচ্ছি যে তিন দিন গোসলই করেনি। দেখছি আব্বু না মনে ও তিন দিন গোসলই করেনি। সকাল দশটাতে এসে প্রথম কাজ গোসল করতে ঢুকো। জানার পরে ওর আম্মু বলছে গোসল করতে ঢুকো। তো ওর আম্মু বলার পরে একটু গড়িমসি গড়িমসি করছি, কিন্তু আমি হয়ে গেলে তো বাস এমার্জেন্সি অর্ডার তখন মনে করে। আমার কানে যখন খবরটা আসলো তখন ডাক দিলাম, আব্দুল মাজিদ, বলছে জি আব্বু, গোসল করতে ঢুকো। সাথে সাথে গোসল করতে ঢুকলো সকাল দশটা এগারোটাতে। জি হ্যাঁ। তো ডেলি গোসলটা ভালো মুস্তাহাব, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পাবেন কোথায়?
আরব দেশে পানি ছিল, পানি ছিল, কত যে কষ্ট, কত দূর দূরান্ততে পানি আসতে হইতো। গোসল সপ্তাহে একদিন গোসল করতেন, আর ফরজ গোসলটা করতেন। এছাড়া যে গোসলটা ছিল সেটা হচ্ছে সহবাসের গোসল, এই গোসলগুলি সেটা প্রতিদিন হলে প্রতিদিনই করতে হবে। আর সপ্তাহে একদিন কিসের গোসল? জুমাবারের গোসল। জুমাবার গোসল সুন্নাতে মুআক্কাদা, সঠিক হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। কেউ কেউ অজব বলেছেন, কিন্তু অজব নয়, সুন্নাতে মুআক্কাদা এই গোসল। বাকি অন্য গোসল কখনো করেছে, যেমন সুন্নাতুল এহরাম, এহরামের আগে গোসল সুন্নাত, মুস্তাহাব গোসল, এরকম গোসল মাঝে মধ্যে এরকম গোসল করেছেন। আর হতে পারে যে মাঝে মধ্যে কখনো করেছেন, কিন্তু এমন কোনো কথা আমার এখন মনে নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুদিন একদিন পর পরই গোসল করেছেন, তিন দিন পর গোসল করেছেন, এমন কিছু নেই। ফরজ গোসল হলে করেছেন, না হলে জুমার দিনের গোসলের কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এখন আসল প্রশ্ন ভাই করছেন বা কোনো বোন করছেন যে যেভাবে ফরজ গোসল করে সেভাবে কি সব গোসল করতেন? সব গোসল বাদ দেন। জি, গোসল ফরজ গোসলের জন্য যে তরিকাটা হয়েছে এটি হচ্ছে আসল তরিকা। যদি এটা কেউ ফলো করে সুন্নত নফল গোসলের ক্ষেত্রে, জুমার দিনের গোসলের ক্ষেত্রে বা দৈনিক গোসলের ক্ষেত্রে, তো ভালো। আর আসল গোসল হচ্ছে যে গোটা শরীরে পানি বহিয়ে নেওয়া হচ্ছে গোসল, গোটা শরীরে পানি বহিয়ে নেওয়া হচ্ছে গোসল। এই জন্য শাইখ ইবনে জাবরিন রহমতুল্লাহ আলাইহি, সৌদি আরবের বড় একজন আলেম, শাইখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহির সিনিয়র ছাত্র তিনি, এবং হায়াতে কিবার আমার বড় আলেম ছিলেন তিনি, শাইখ ইবনে উসাইমিনের মতো বড় আলেম, জি রাহিমাহুল্লাহ, কয়েক বছর আগে ইন্তেকাল করেছেন। তিনি বলেছেন, আর অন্য অন্য ওলামারাও আলোচনা করেছেন, কিন্তু তার কিতাবটা আমি বাংলায় অনুবাদ করেছি, সেই জন্য ওনার নামটা মনে আসলে বললাম। গোসল হচ্ছে দুই রকম, একটা হচ্ছে গোসল কামিল, পূর্ণ পারফেক্ট গোসল, আর একটা হচ্ছে আল গোস আল গোসল মুজজি, সর্বনিম্ন যথেষ্ট গোসল, মিনিমাম যথেষ্ট গোসল। সর্বনিম্ন গোসল ফরজ হোক আর সুন্নত হোক, আপনার গোসল ফরজে আছে, স্বপ্নদোষ হয়েছে, সহবাস হয়েছে, ঠিক আছে, এতেও যদি আপনি উজু করলেন না, আপনি মাথা থেকে পা পর্যন্ত পানি বহিয়ে দিলেন, গোসল আদায় হয়ে গেল, গোসল আদায় হয়ে গেল। একমাত্র যারা বলছে যে কুলি করা নাকে পানি দাও অজেব, তারা বলছে কুলি নাকে পানি দিলেই হলো, যদি উজু নাই করে। ধরেন স্বপ্ন দোষ হয়েছে এমন সময় যে সময় এখনো ফজর হয়নি, তো উজু করতে হবে নাকি? তো ফরজ গোসলের জন্য উজু কোনো শর্ত নাই, সালাতের সময় আসলে উজু শর্ত। যদি গোটা শরীরে পানি বহিয়ে নেয় তাহলে কি হয়ে গেল? সর্বনিম্ন আল আল গোসলের মুজজি যথেষ্ট হয়ে গেল। কিন্তু পূর্ণ গোসল, পূর্ণ গোসল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে গোসল শিখিয়েছেন তা হচ্ছে উজু করে নেন, লজ্জা স্থান প্রথম পরিষ্কার করে নেন, ধুয়ে নেন, লজ্জা স্থান ধুয়ে নিলেন, আর তারপরে উজু পূর্ণ করে নেন, অথবা উজুর সবগুলি করেন, পাটা বাকি রাখেন, দুই রকম তরিকা আছে। আর তারপরে গোসলটা করলেন, গোসল করার পরে পাটা ধুয়ে, কাঁচা মাটি আছে তখন পাটা শেষখানে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উঠে যান, এটা হচ্ছে কি পূর্ণ গোসল। তো আপনার এই প্রশ্নের উত্তরে গোসলের তরিকা বলে দিলাম। জি, সেটা সব গোসলের ক্ষেত্রে মেনটেন করতে পারেন, অথবা ফরজের ক্ষেত্রে যথাসাধ্য মেনটেন করেন, তাও যদি না করেন গোটা শরীরে পানি বহিয়ে দিলেন তবু গোসল হয়ে যাবে ইনশাআল্লাহ। বাস নাকে পানি ডালবেন আর কুলি করবেন, কারণ এই ক্ষেত্রে যেহেতু ইখতিলাফ রয়েছে জটিল, একদল বলছেন যে নাকে পানি দেওয়া আর কুলি করা হচ্ছে ওয়াজেব ফরজ গোসলে, আরেক দল বলছেন না ওটাও দুটোই সুন্নত। জি, আর কেউ আর একটা মত পেশ করেছেন। যাই হোক।